Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য তিন রকমের পোলাও রেসিপি নিয়ে এসেছি, যেটা সকালে খুব সহজেই ব্রেকফাস্টে তৈরি করে নিতে পারেন আর খুবই হেলদি হয়। বাচ্চাদের টিফিন বক্সেও তৈরি করে দিতে পারেন এরকম করে পোলাও বানিয়ে। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে।
আজকের এই চিড়ের পোলাওতে যা যা সবজি দিব সবগুলো ধুয়ে কেটে রেখেছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো কিভাবে ছোট ছোট টুকরো করে কেটেছি। তারপর নিয়েছি কড়াইশুঁটি, তারপর নিয়েছি আলু, নিয়েছি গাজর আর নিয়েছি টমেটো। সবজিগুলোকে অবশ্যই ছোট ছোট করে কাটবেন, আর এগুলো সবজির মধ্যে যদি কোনো সবজি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। চিড়ের পোলাও তৈরি করার জন্য আগে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিলাম। চিড়েটা কিন্তু মোটা চিড়ে নেবেন, পাতলা চিড়ে নেবেন না, পাতলা চিড়ে পোলাওটা ভালো হয় না। চিড়েটাকে এখন ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিব। চিড়ের মধ্যে কিন্তু অনেকটাই নোংরা থাকে। সো দেখুন বন্ধুরা, চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিড়েটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো চলুন এখন বাকি রান্নাটা শুরু করা যাক। চিড়ের পোলাও তৈরি করার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু চিনে বাদাম ভালো করে ভেজে নেব। আপনারা যদি চিনে বাদামটা খাওয়া পছন্দ করেন তাহলে চিনে বাদামটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে চিনে বাদামটা। দেখুন বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে বাদামটা তুলে নেব। বাদাম তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কোচানো। কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন ঝালটা। তারপর দিয়ে দিব এক ইঞ্চের মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে। আদা আর কাঁচা লঙ্কাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব সবজিগুলো। এখানে আমি সম্পূর্ণ সবজি দিব, শুধু টমেটোটা দিব না। টমেটোটা একটু পরে দেবো, কারণ আগে সবজিগুলো একটু ভেজে নেব, তারপরে টমেটো অ্যাড করব। দেখুন সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। নুন হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে আগে একটু ভেজে নেব। নুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর সবজিগুলোকে ঢাকা দিয়ে কুক করব। মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিট সময় সবজিটাকে ভালো করে কুক করে নেব। সো বন্ধুরা প্রায় তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সবজিটা কিন্তু প্রায় সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু সময়ের জন্য ঢেকে দেবো, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। সো বন্ধুরা প্রায় দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবার দেখে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন না ঢেকে সবজিগুলোকে একটু সময় ভালো করে ভাজা ভাজা করে নেব। এই সবজিটা যতটা ভালো করে ভাজবেন ততটাই কিন্তু পোলাওটা খেতে টেস্টি হবে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু চিড়ের পোলাও টেস্ট আর একটু বেড়ে যায়, একটু চটপটা ফ্লেভার আসে সুন্দর। চিড়ের পোলাওটা যদি বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে লাল লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট একটু ঝালটা বাড়ানোর জন্য দিয়েছি। সবজিটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ধুয়ে রাখা চিড়েগুলো।
দেখুন সম্পূর্ণ চিড়ে দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা বাদামগুলো আর দিয়ে দিব অল্প একটু ধনেপাতা কুচি। চিড়েটা দেওয়ার পর কিন্তু বেশি সময় কুক করার প্রয়োজন নেই, নইলে বেশি ঝরঝরে হয়ে যায় চিড়ের পোলাওটা। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর লাস্ট দিয়ে দিব এক স্পুন পরিমাণ চিনি। চিনি দেওয়াটা অপশনাল, যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, একটু দিলে খেতে ভালো হয় পোলাওটা। সো বন্ধুরা, চিড়ের পোলাও তৈরি হয়ে গেল। এখন সার্ভ করে নিব আলাদা পাত্রে। গরম গরম এরকম চিড়ের পোলাও সকালে কিন্তু ব্রেকফাস্টে খেতে দারুণ লাগে আর খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় এই হেলদি চিড়ের পোলাও রেসিপি। যদি এইভাবে চিড়ের পোলাও না খেয়ে থাকেন অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চাদের লাঞ্চ বক্সও খুবই সহজেই বানিয়ে দিতে পারেন এই রেসিপিটি। daliya pulao তৈরি করার জন্য সবজিগুলোকে আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। এখানে নিয়েছি টমেটো, নিয়েছি বিনস, ফুলকপি, তারপর নিয়েছি গাজর, নিয়েছি কড়াইশুঁটি আর নিয়েছি অল্প একটু কাজু আর কিশমিশ। সবজিগুলোর মধ্যে যদি কোনো সবজি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। daliya pulao তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ হয় কাজু কিশমিশটা। সো দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কাজু কিশমিশটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তারপর সেম ঘির মধ্যে ডালিয়াটাও ভেজে নেব। এখানে আমি ডালিয়াটা এক কাপের একটু কম ইউজ করেছি। আর ডালিয়াটা কিন্তু একটা মেজারিং কাপ বা যে কোনো নর্মাল কাপ দিয়ে মেপে দিবেন, কারণ সেই কাপের মাপে জল অ্যাড করতে হবে। এখন ডালিয়াটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ডালিয়াটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ডালিয়াটা যখন ভাজা হয়ে যাবে এরকম সুন্দর ফুলে উঠবে। দেখুন ঠিক এরকম ফুলে উঠলে আর হালকা কালার চেঞ্জ হলে বুঝতে পারবেন ডালিয়াটা ভাজা হয়ে গেছে। ডালিয়াটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে রেখে দেব। তারপর সেম কড়াইতে দিয়ে দিব আবারও এক স্পুন পরিমাণ সরষের তেল। আমি ডালিয়াটা তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন বা সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কার আদা। কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি আর আদাটা গ্রেট করে নিয়েছি। আদার কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে নেব। তারপর এর মধ্যে দিব ফোড়ন আর দেব কিছু গোটা গরম মশলা। এখানে দিয়ে দিলাম ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে আর গরম মশলার মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চির মতো দালচিনি, লং আর এলাচ। লং আর এলাচটা একটু থেতো করে দিয়ে দিয়েছি। এখন গোটা গরম মশলাটাকেও একটু সময় ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। দেখুন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো, সাথে কড়াইশুঁটিটাও একসাথে অ্যাড করে দেব। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পরিমাণ নুন আর দিয়ে দিব অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুবই কম দেবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। নুন হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে সবজিগুলোকে একটু ভেজে নেব।
সো দেখুন বন্ধুরা, সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সুন্দর সবজির মধ্যে লালচে কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডালিয়াগুলো। সো বন্ধুরা, ডালিয়াটা দিয়ে দিয়েছি। ডালিয়াটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো পরে দিচ্ছি, কারণ টমেটো ভাজার প্রয়োজন নেই, তাই পরে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। যে কাপের পরিমাণে ডালিয়া দিয়েছিলাম সেই কাপের পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা ডাবল হবে। ডালিয়াটা কিন্তু আমি এক কাপের একটু কম দিয়েছিলাম, তাই জলটাও এক কাপের কম দিলাম। যতটুকু ডালিয়া দেওয়া হবে তার ডাবল জল দেওয়া হবে, সেটা একটু মাথায় রাখবেন। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। নুনটাকে দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে কুক করব ডালিয়াটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তারপর ডালিয়াটা কুক করব। ডালিয়াটা মাঝে এক থেকে দুবার ভালো করে নেড়ে চেড়ে দেবেন আর দেখবেন ডালিয়াটা কতটা সেদ্ধ হয়েছে। ডালিয়াটা কত সময় লাগবে সিদ্ধ হতে আমি পরে বলছি। সো বন্ধুরা, প্রায় বারো মিনিট হয়ে গেছে। বারো মিনিট পর দেখে নিচ্ছি ডালিয়াটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। ডালিয়া যেন বেশি সেদ্ধ না হয়, বেশি সেদ্ধ হলে কিন্তু ডালিয়াটা ঝরঝরে হবে না। ডালিয়াটাকে একবার হালকা হাতে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কাজু কিশমিশ। তারপর অ্যাড করব চিনি, প্রায় এক স্পুন পরিমাণ ভরে চিনি দিয়ে দিলাম। পোলাওটা যেহেতু একটু মিষ্টি খেতে ভালো হয় তাই চিনিটা দিয়েছি। যদি অপছন্দ করেন চিনি দেওয়াটা তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর না ঢেকে পোলাওটা আরও এক থেকে দেড় মিনিট সময় কুক করে নেব। তারপর লাস্ট এর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু আবারও ঘি। বন্ধুরা, ঘিটা একটু নিজেরা পরিমাণ মতো দিবেন, কতটা খেয়ে ভালোবাসেন। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। পোলাওটা কিন্তু একটু ভিজে ভিজে ভাব আছে। পোলাওটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন, তারপর সার্ভ করবেন। দেখবেন সুন্দর ঝরঝরে হয়ে যাবে। ফিরে আসি দশ মিনিট পর। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর পোলাওটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন পোলাও একদম ঝরঝরে হয়ে গেছে, একদম পারফেক্ট আছে। এখন পোলাওটাকে সার্ভ করে নেব গরম গরম। এই ডালিয়ার সাথে কিন্তু অন্য কিছু সার্ভ করার প্রয়োজন নেই, এমনি এমনি খেতে দারুণ লাগে ডালিয়ার এই পোলাওটি। সো বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে এবং কতটা পারফেক্টলি পোলাওটা তৈরি হয়েছে।
ওটসের পোলাও তৈরি করার জন্য আমাদের কি কি লাগবে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কারি পাতা নিয়েছি, দশ বারোটা কাজু নিয়েছি, চিনে বাদাম নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, আর এখানে অনেকটা গাজর। এখানে সবজিগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে কাটবেন, আর যা যা সবজি ইউজ করবেন আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। তারপর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ Oats. এখানে কিন্তু আমি রোল ওটসটা ইউজ করছি না, এখানে আমি ইনস্ট্যান্ট ওটসটা ইউজ করছি। আপনারা চাইলে রোল ওটসটাও ইউজ করতে পারেন। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আগে চিনি বাদামটাকে ভেজে নেব।
চিনে বাদামটা অর্ধেক ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাজুগুলো। কাজুগুলোকেও বাদামের সাথে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলাদা পাত্রে একটা তুলে নিচ্ছি। ওই সেম তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ ঘি। যেহেতু পোলাও রান্না করছি, একটু ঘি দিলে ভালো লাগবে গন্ধটা। ঘিটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কারি পাতাটাকে। কাঁচা লঙ্কার কারি পাতাটাকে একটু সময় ভেজে এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটাকেও দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো।
এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওটসগুলো। দেখুন বন্ধুরা, Oats দিয়ে দিয়েছি। Oats দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নেব আর এক থেকে দেড় মিনিট সময় এইভাবে ভেজে নেব ওটসটাকে সবজির সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব
থ্রি টিস্পুন পরিমাণ জল। জলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এভাবে অনবরত নাড়তে থাকবেন, তাহলে ওটসগুলো বেশি সফট হয়ে যাবে না, একটার সাথে একটা লেগে যাবে না, ঝরঝরে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিবেন, নুনটা আগেও দেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু পোলাও রান্না করছি, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। এখন এইভাবে অনবরত প্রায় দু থেকে তিন মিনিট সময় নেড়ে চেড়ে রান্না করতে হবে, যাতে ওটসগুলো ঝরঝরে হয়ে যায়। এখন ভেজে রাখা বাদামগুলো এখানে দিয়ে দিলাম। সো দেখুন বন্ধুরা, ওটসগুলো আমার একদমই ঝরঝরে হয়ে গেছে এবং সফটও কিন্তু আছে। আমার ওটসের পোলাওটা তৈরি হয়ে গেছে। এখন একটা আলাদা পাত্রে ওটসের পোলাওটাকে সার্ভ করে নেব।
সো বন্ধুরা, আমার আজকের এই তিন রকমের পোলাও রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।